আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
প্রবাসী বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে বিএনপি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার তারেক রহমান। আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, উক্ত কর্মসূচিতে কেন্দ্রীয় বিএনপির নির্দেশনায় ভার্চুয়ালি যুক্ত ছিলেন সৌদি আরব বিএনপির যুবদল, জাসাস, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ওলামা দল সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। বড় পরিসরে সৌদি আরব বিএনপির কর্মসূচি গ্রহণ করলেও কারণবশত এটিকে সংক্ষিপ্ত করে সবাইকে ভার্চুয়ালি যুক্ত করার উদ্যোগ নেন সৌদি আরব বিএনপির কেন্দ্রীয় কমিটির। এ সময় স্থানীয় একটি লাউঞ্জে উপস্থিত থেকে নেতৃত্ব দেন সৌদি আরব বিএনপির ভারপ্রাপ্ত সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও নোয়াখালীর সেনবাগ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ আব্দুল মান্নান, সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মাইন চৌধুরী ও গিয়াসউদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, সদস্য টিপু সুলতান, নজরুল ইসলাম লিটন, জেদ্দা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুর রহমান, জাসাস আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, ওলামা দলের সভাপতি মৌলানা আসহাবউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলমগীর হোসাইন, যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন সিটিজি, শ্রমিক দল সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম আহমেদ রহিম চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সাংবাদিক হানিস সরকার উজ্জ্বল, পশ্চিম অঞ্চল যুবদলের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ, আরিফিন রুমি, মহানগর যুবদলের সভাপতি সোলাইমান ভুট্টো, সাধারণ সম্পাদক ইকবাল শিকদার, সাখাওয়াত হোসাইন ও হাজী সালাউদ্দিন। এছাড়াও সৌদি আরবের বিভিন্ন প্রদেশ থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সৌদি আরব বিএনপি যুবদল, জাসাস, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ওলামা দল সহ বিপুল সংখ্যক নেতাকর্মী।
আজকে ভার্চুয়ালি আমাদের প্রবাসীদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে সদস্য পদ নবায়নের
আজকে মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভার্চুয়াল মিটিং করেছে। আমরা মধ্যপ্রাচ্য সৌদি আরব বিএনপির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে গেটওয়ে সদস্য ফরম নবায়ন এবং সদস্য ফরম গ্রহণের অনুষ্ঠানে
আজকে আমরা সালাউদ্দিন ভাইয়ের বাসায় যে খানাটা খেয়েছি এবং আপনারা একটু অপেক্ষা করেন, এখন পুরুষ
আজকে আমরা খুবই ব্যথিত হয়েছি শুধু একটি কারণে। আমরা সৌদি আরবে দীর্ঘদিন যদি কোথাও কোনো আন্দোলন সংগ্রাম হয়ে থাকে এবং কোনো প্রবাসীরা যদি বিএনপির প্রথম স্থান অধিকার করে থাকে, তাহলে প্রথম সৌদি আরব আছে।
উনি আসছে।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভার্চুয়াল মিটিং আমরা অ্যাটেন্ড করতে পেরে ধন্যবাদ। ধন্যবাদ।
প্রোগ্রামের পিছনে যারা আছে সবাইকে অভিনন্দন।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।